তৃণমূলের সভাতে আর্টিফিশিয়াল লোক নিয়ে যাওয়া হয়। সন্দেশখালীতে আয়োজিত হতে চলা তৃণমূলের সভা নিয়ে ব্যারাকপুরে বললেন বিরোধী দলনেতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মঙ্গলবার সন্দেশখালীতে গিয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক ঘোষণা করেছেন, আগামী 18ই ফেব্রুয়ারি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সন্দেশখালীতে জনসভা করা হবে। সেই বিষয় নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ব্যারাকপুরে প্রশ্ন করা হলে তিনি বলেন, কে সত্যি কথা বলছে, কে মিথ্যা কথা বলছে তা সন্দেশখালীর মা বোনেরা প্রমাণ করে দিয়েছেন। তিনি অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের সভায় আর্টিফিশিয়ালি লোক নিয়ে যাওয়া হয়, যার পেছনে চমকানো ধমকানো এবং পাইয়ে দেওয়ার রাজনীতি থাকে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকদিন আগে হওয়া সভাতে 50 ভাগের বেশি ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া হয়েছে বিডিওদেরকে দিয়ে বলেও অভিযোগ করেন। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রীর সন্দেশখালী নিয়ে কোনো মুখ না খোলার বিষয়েও কটাক্ষ করে বলেন। এছাড়াও তিনি রাজ্যের বুদ্ধিজীবীদের কটাক্ষ করে বলেন, তারা আসলে ভাতাজীবী। তিনি বুদ্ধিজীবীদেরকে কটাক্ষ করে বলেন, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পেরোলে আছেন। রাজ্য মহিলা কমিশনের প্রাথমিক রিপোর্ট নিয়েও তিনি কটাক্ষ করে বলেন, রাজ্য মহিলা কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের শাখা সংগঠনে রূপান্তরিত হয়েছে। তিনি 2021 সালে রাজ্য মানবাধিকার কমিশনের বিষয়েও বলেন।
কে অপপ্রচার করছে আর কে সত্যি কথা বলছে, সন্দেশখালী মায়েরা তার উত্তর দিয়েছেন, ভবিষ্যতেও দেবেন। আর তৃণমূল শাসক দল, তৃণমূলের সভাতে আর্টিফিশিয়ালি লোকজনকে আনা হয়, এর পিছনে ভয়ে চমকানো, ধমকানো এবং পাইয়ে দেওয়ার রাজনীতি থাকে। সেই কারণে উনার যে মালিক কোম্পানির মমতা ব্যানার্জি, গত 2-3 সপ্তাহ ধরে কোচবিহার থেকে আরামবাগ পর্যন্ত যত সভা করেছেন, সেই সভার 50 ভাগের বেশি নন ভোটার স্টুডেন্টদেরকে নিয়ে যেতে হয়েছে বিডিওদেরকে দিয়ে। এর বাইরেও এসএইচজি গ্রুপ থেকে শুরু করে আশাকর্মী, 100 দিনের কাজের লোক, এদেরকে ভয় দেখিয়ে বার্ধক্য ভাতা প্রাপকদের অ্যাকাউন্টের বই আটকে রেখে গায়ের জোরে নিয়ে গিয়ে সভা হয়। তাই ওইসব কথা দম্ভ দেখিয়ে কোনো লাভ নেই। আমাদেরটা ন্যাচারাল আর ওদেরটা আর্টিফিশিয়াল, এটা সবাই জানে।
এখনো কোনো বিবৃতি দিলেন না।
হ্যাঁ?
মুখ্যমন্ত্রী এখনো কোনো বিবৃতি দিলেন না।
মুখ্যমন্ত্রী কোনটায় বিবৃতি দিয়েছেন? আমরা সাংবাদিক সম্মেলন করলে আপনাদের কাছ থেকে প্রশ্ন নিই। মমতা ব্যানার্জি সাংবাদিক সম্মেলন করলে কোন সাংবাদিকের কাছ থেকে প্রশ্ন নেন? পছন্দের সাংবাদিক থাকলে তার নাম ধরে বলেন, নাম আর করতে চাই না আমি, নাম ধরে বলেন যে তুমি কিছু বলবে নাকি? আপনারা কার কার সাহস বা ক্ষমতা আছে যে আপনারা উনাকে প্রশ্ন করেন আর উনি প্রশ্ন নিয়ে উত্তর দেন? এত দাম্ভিক, অহংকারী, স্বৈরাচারী, যাকে আমরা এক কথায় এখন লেডি কিম বলছি।
দাদা, বুদ্ধিজীবীরা
উত্তর কোরিয়ায় শাসকের কথা আমরা ইউটিউবে দেখি, সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারি, আর আমরা প্রত্যক্ষ করছি মমতা ব্যানার্জির ঔদ্ধত্য অহংকার স্বৈরতন্ত্রের নমুনা।
মানে এটা ধর না, লোগোটা ধর না, লোগোটা ধর না, তাড়াতাড়ি ধর।
দাদা, বুদ্ধিজীবীরা চুপ, যেখানে কথায় কথায় বুদ্ধিজীবীরা।
কোন বুদ্ধিজীবী, তাদের নাম কি?
অপর্ণা সেন, কৌশিক সেন।
এরা ভাতাজীবী, নট বুদ্ধিজীবী। এরা ভাতাজীবী, এরা চোর মমতার পেরোলে আছে। কেউ কোনো কমিটির মেম্বার, কমিটির চেয়ারম্যান 1 লাখ, কমিটির মেম্বার 75,000। এরা সবাই এখন ভাতাজীবী। পশ্চিমবঙ্গের লোক এদের এখন বুদ্ধিজীবী বলে বলে না।
রাজ্য মহিলা কমিশন বলছে কোনো নির্যাতিত হয়নি মহিলা, পুলিশও বলছে তাই।
দাদা বলছে ওদেরকে পিঠে করতে দেখেছিল, বলছে ওদেরকে পিঠে করতে দেখেছিল।
রাজ্য মহিলা কমিশন মমতা ব্যানার্জির শাখা সংগঠন। একইভাবে 2021 সালে এই ধরনের কথা রাজ্যের মানবাধিকার কমিশন বলেছিল, যখন এনএইচআরসির ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে হাইকোর্টের অর্ডারে, তাদের যা লিখিত প্রামাণ্য তথ্য হাইকোর্টের তদানীন্তন অ্যাক্টিভ চিফ জাস্টিস সহ 5 মেন জাজেস কাছে পেশ করে, মমতা ব্যানার্জির মুখোশটা খুলে যায় এবং এনএইচআরসির রিপোর্টের প্রথম লাইনটাই ছিল যে পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। তার কি পরিবর্তন ঘটেছে? কোনো পরিবর্তন ঘটেনি। আজকে কলকাতা হাইকোর্ট এই মামলা গ্রহণ করেছেন, প্রাথমিক অবজারভেশনে বলেছেন, অত্যন্ত মানবিক মন্তব্য। আমরা আশাবাদী কলকাতা হাইকোর্ট বা জুডিশিয়ারির হস্তক্ষেপে National Human Rights Commission, National Women Commission এবং সিবিআইয়ের মতো নিরপেক্ষ সংস্থা সন্দেশখালীর মা বোন, বিশেষ করে তফসিলি জাতি উপজাতি মা বোন, তাদের যে ইজ্জত সম্ভ্রম যারা লুণ্ঠন করেছে তাদেরকে তুলবে এবং ক্যাপিটাল পানিশমেন্ট দেবে।
বলছে ওইটা নাকি আপনার দাদা বলছে ওই সন্দেশখালীর মা বোনেরা যেভাবে বিক্ষোভ দেখিয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে ওটা নাকি আপনাদের সাজানো, আপনারা সাজিয়েছেন ওই মা বোনেদেরকে, আপনারা উস্কেছেন।
না না, ওরা কি বলছে তার কথার উত্তর না দেওয়াই ভালো। ওদের মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা, হাঁসখালির বাচ্চা মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল, আপনার কালিয়াগঞ্জের বর্মন পরিবারের বাচ্চা মেয়েটি, তার সঙ্গে প্রেম ঘটিত ঘটনা ছিল। এই ধরনের যে মন্তব্যগুলো নারী নির্যাতন, বালিকা নির্যাতন, ছাত্রী নির্যাতনের ক্ষেত্রে বারে বারে করেছেন, যেভাবে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে আমাদের রাজ্যে ধর্ষণ হলে আমরা 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিই, আমাদের রাজ্যে শ্লীলতাহানি হলে 20,000 টাকা ক্ষতিপূরণ দিই, যেভাবে রেট ঠিক করে দিয়েছেন, তারপরে এই মমতা ব্যানার্জির কাছ থেকে নারীরা তাদের সুরক্ষা এবং সম্ভ্রম রক্ষা করার বিষয়ে প্রোটেকশন অর্থাৎ নিরাপত্তা আশা করে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।